শিরোনাম দেখে বুঝে গেছেন নিশ্চয় কি সম্পর্কে হতে চলেছে আজকের ভিডিও। ভিডিও শুরুর আগে বলে রাখি, আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সকলের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে খুব মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। শুরু হয়ে গিয়েছে 2025 সাল। দেখতে দেখতে একটা বছর কাটিয়ে ফেলেছেন গোটা বিশ্ববাসী। আর নতুন বছর কেমন কাটবে দেশের জন্য, বিশ্বের জন্য, ভবিষ্যৎ কেমন যেতে চলেছে এই বিষয়ে সকলেই চিন্তিত। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটি সেই সম্পর্কেই হতে চলেছে। আজকের ভিডিওতে আমরা জানব 2025 সাল থেকে সামনের দিনগুলিতে অর্থাৎ সামনের বছরগুলির পৃথিবীর ভবিষ্যৎ সম্পর্কে। চলুন কথা না বাড়িয়ে সেই বিষয়ে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সর্বপ্রথম আমাদের ভিডিওগুলো পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। 2025 সালে তৃতীয় বিশ্বযুদ্ধের মতো ঘটনা ঘটবে। এই বছর প্রিন্স চার্লস এবং প্রিন্স হ্যারির মধ্যে বিবাদ মিটে যাবে, কিন্তু এই একটি বছরে কারোর মধ্যে কোনো মায়া মমতা থাকবে না। মানবজাতি ধর্ম এবং জাতীয়তাবাদের নামে একে অপরের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়বে। ব্রিটেনের রাজনৈতিক পরিস্থিতি হয়ে উঠবে অত্যন্ত অস্থির। নতুন বছরে গবেষণাগারে অঙ্গ প্রত্যঙ্গ তৈরি করা হবে। অতিরিক্ত বৃষ্টিপাত ও বিধ্বংসী বন্যা বানভাসী রূপ নেবে। এই কারণে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে লক্ষ লক্ষ ঘরবাড়ির। সমুদ্রের স্তর দ্রুত বৃদ্ধি পেতে চলেছে এবং অনেক শহর জলের তলায় ডুবে যাবে। ব্রিটেনের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের রাজনৈতিকের পতন হবে। সব মিলিয়ে 2025 সাল কিছু কিছু দেশের জন্য ভয়ঙ্কর হয়ে উঠতে চলেছে। সো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন কে কোন জায়গা থেকে দেখছেন, আর বেশি বেশি শেয়ার করবেন যাতে আপনার প্রিয়জনরা খুব তাড়াতাড়ি জানতে পারে। আবার ফিরে আসবো নতুন কোনো তথ্য নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন ও সুন্দর থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। ধন্যবাদ।